হ্যালো বন্ধুরা, তো চলুন আজকে তোতা যাচ্ছে চুল কাটতে। অনেক দিন ধরে সবাই বলছে এই গরমে চুলগুলো রেখেছিস, একটু কেটে আয়, সেই জন্য চলে এসেছি তোতাকে নিয়ে চুল কাটাতে আমাদের এখানে একটা সেলুনে। তো দেখুন তোতার কেমন চুল কাটিং হচ্ছে, শেষ পর্যন্ত তোতাকে কেমন লাগছে সেটা আপনারা জানাবেন। ও তো খুবই ভয় পাচ্ছিল প্রথমে, দিয়ে তারপরে অনেক বুঝিয়ে নিয়ে এসেছি। ওকে প্রথমে আমি রাগাচ্ছিলাম যে তোকে নিয়ে গিয়ে ন্যাড়া করিয়ে দেব, তো রেগে বলছে না আমি ন্যাড়া করব না। তো তারপরে এই যে ওর চুল কাটা হচ্ছে, দিয়ে এই যে নিচু করে রাখার জন্য অনেকক্ষণ ধরে বলছে মা আমার ঘাড়টা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, চুল কাটতে গেলে ঘাড় তো নিচু করতেই হবে। আর এই যে এখন আর চুল কাটা হচ্ছে, মাঝে মাঝে উঁকি মারছে দেখছে আর কি। এই যে হয়েই এসছে প্রায়, তো দেখুন কেমন লাগছে। এই যে ওর ফাইনাল লুক। দিয়ে চুল কাটার পর আমরা গেছিলাম আমাদের ফুল বাগানে।